নিশ্চিত সব ঝলসে যাচ্ছে। ক্যামেরার সামনে যে হাসিটা আমরা এই কদিন দেখেছি, তার পেছনে লুকিয়ে আছে কি কোনো গোপন কথা? গ্ল্যামর আর রহস্যের এক নতুন জট খুলতে চলেছি, যে গল্প ফাঁস হলে কেঁপে উঠবে আবার ইন্টারনেট জগৎ। একটি প্রশ্নের উত্তর তোলা থাকবে শেষে, ঢাকায় কি মন চুরি হলো হানিয়ার? সম্প্রতি সানসিল্ক বাংলাদেশের অ্যাম্বাসেডর হয়েছেন হানিয়া আমির। এক ঝলক দেখেই বোঝা গেছে কেন বাংলাদেশের শীর্ষ ইনফ্লুয়েন্সাররা তাকে নিয়ে কাড়াকাড়ি করেছেন। পাকিস্তানের ডিম্পল কুইন খ্যাতি নিয়ে এই অভিনেত্রী যখন ঢাকায় পা রাখলেন, তখন শুধু একটি কথাই সবার মুখে মুখে, তার সৌন্দর্যে মাতাল হয়ে থাকবে বাংলাদেশ।
All I dream of is your eyes. All I long
তার মনোমুগ্ধকর উজ্জ্বল চেহারা এবং মিষ্টি টোল পড়া গাল, কিন্তু তার সৌন্দর্যের সবচেয়ে আকর্ষণীয় দিক কোনটি? তার চোখের দৃষ্টিই যথেষ্ট। আসলে তাকে নিয়ে ভাবতে বসলে যে কেউ প্রেমে পড়ে যেতে পারে, ঠিক যেমন এই মুহূর্তে আমরা সবাই। হানিয়া আমির 1997 সালের 12ই ফেব্রুয়ারি পাঞ্জাবের রাওয়ালপিন্ডিতে এক পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। 2016 সালে জান নামে একটি কমেডি ছবিতে অভিনয়ের মাধ্যমে শুরু হয় তার শোবিজ যাত্রা। তিনি অ্যাডভান্সমেন্ট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়াশোনা করছিলেন, কিন্তু পরে অভিনয়ের জন্য কলেজ ছেড়ে দেন। একটি টকশোতে তিনি সরাসরি স্বীকার করেছিলেন, আমি একজন কলেজ ড্রপআউট। পারিবারিক জীবন নিয়ে তিনি খুব একটা খোলামেলা নন, তবে তিনি তার মা এবং ছোট বোনের সাথে অত্যন্ত আন্তরিক। অনলাইনে গুজব রয়েছে যে তার বাবা সেনাবাহিনীতে ছিলেন। হানিয়া শুধু সৌন্দর্যেই সেরা নন, তিনি রুচিশীল ও অনেক সম্পদশালী অভিনেত্রী। তিনি পাকিস্তানি ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন। তার ধারাবাহিকের প্রতি পর্বের জন্য তিনি প্রায় 3 থেকে 4 লক্ষ রুপি পারিশ্রমিক নেন। 2025 সালের সাম্প্রতিক আপডেট অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ 43 কোটি পাকিস্তানি রুপির বেশি। তার বিলাসবহুল গাড়ির বহরে আছে অডি Q7 এবং অডি A4-এর মতো মডেল।
তিনি কিন্তু এখনও অবিবাহিত এবং বিয়ের কোনো পরিকল্পনাও ঘোষণা করেননি। হানিয়া আমিরের বহুল পরিচিত প্রাক্তন প্রেমিক হলেন গায়ক অসীম আজহার, যার সাথে তার সম্পর্ক 2020 সালে শেষ হয়। কিন্তু মজার বিষয় হল, 8ই আগস্ট 2025-এ অসীম আজহারের কনসার্টে হানিয়াকে আবার দেখা যায়, যা তাদের বর্তমান সম্পর্ক নিয়ে নতুন জল্পনার সৃষ্টি করেছে।
যে সৌন্দর্যে পুরো দক্ষিণ এশিয়া মুগ্ধ, সেই হানিয়া আমির এই কদিনের ভ্রমণে কি শেষ পর্যন্ত কোনো বাংলাদেশি পুরুষের মন জয় করতে পারলেন? তার রূপে মুগ্ধ কেউ কি তার জন্য মনের গভীরে জায়গা করে নিতে পারল? আসলে সত্য এটাই, তার মন কেউ চুরি করতে পারল কি না এ কথাটা অস্পষ্ট, কিন্তু তিনি তার সৌন্দর্য এবং ব্যবহার দিয়ে আমাদের সবার মন জয় করেছেন। তাহলে কমেন্ট বক্সে বলুন হানিয়া আমিরকে নিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।